এই দক্ষিণ নানশ্রী বাজারে জয়কা ইউনিয়নের সর্বদক্ষিণে অবস্থিত আমাদের সম্ভাব্য ক্যান্ডিডেট অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউসি সাধারণ মানুষের সাথে আজকের এই মত বিনিময় সভা সম্মানিত সভাপতি বড় ভাই জনাব শামসুদ্দিন সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই প্রধান অতিথি আপনাদের সন্তান, এই এলাকার আলো বাতাসে যা বড় হয়েছেন সেই প্রধান অতিথি অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস আমাদের মাঝে উপস্থিত আছেন, যুবদলের সংগ্রামী সভাপতি এবং জেলা বারের সম্মানিত পিপি জনাব মোশাররফ হোসেন উপস্থিত আছেন, কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব হারুন সাহেব উপস্থিত আছেন, আমাদের এই এলাকার সাবেক
সাধারণ সম্পাদক।
সাবেক জয়কা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল করিম সাহেব উপস্থিত আছেন, বিএনপির বর্তমান সাধারণ সম্পাদক, যুবদলের সংগ্রামী জেলা কর্মী, উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে সংগ্রামী জনতা। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমরা এখানে রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, আমরা শুধু এসেছি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য। আগামীতে নির্বাচন, আমাদের এই এলাকা জয়কা শহর করিমগঞ্জে আজ থেকে 16-17, আজ থেকে 15 বছর যাবৎ এমপি শূন্য। আর এটা ঠিক তো? 15 বছর যাবৎ আমাদের করিমগঞ্জে এমপি আছে? আমরা কেন এমপি শূন্য? বিগত 15 বছর একটা যেভাবেই হোক, যেন তেন একটা ইলেকশনের মধ্যে একটা লোক বারবার এমপি হয়ে যেতেছে। আপনারা জানেন কিনা জানি না, করিমগঞ্জে প্রায় 3 লক্ষ ভোট, এর মধ্যে 2 লক্ষের পাশাপাশি রাস্তার এই পাশে দক্ষিণাঞ্চল যেটা বলে, মানে ওইখান দিয়ে ওই যে জাফরাবাদ শহর রাস্তাটা আছে না, রাস্তার এই পাশে প্রায় 2 লক্ষ ভোট। আর 1 লক্ষ ভোট হলো করিমগঞ্জ শহর রাস্তার ওই পাশে। আমরা বৃহৎ একটা জনগোষ্ঠী, দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষ আজ থেকে 54 বছর কোনো এমপির মুখ দেখে নাই। মুরব্বীরা যারা আছেন তারা জানেন, বিগত ওই এক আমলে আমাদের এলাকার এক এমএলএ ছিল, উনি লোক কি দনু মিয়া উকিল, উনি ছিল এক সময়, যেটাও পাকিস্তান পিরিয়ডে। আমরা নেতা হইতে গেলে একটা দলের পক্ষে থাকতে হয়, একটা দলের পক্ষে থাকতেই তো নেতা হইতে হয়। আমি তো এমনি এমনি নেতা হইতে পারবো না, নেতা একটা দলের সাপোর্ট লাগে। আমাদের গাউস সাহেব যেহেতু নেতা হইছেন, উনি অবশ্যই ওনাকে একটা দলের সাপোর্টে থাকতে হয়েছে, কিন্তু আজকে উনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের ছেলে হিসাবে।
ওইখানে উনি নেতৃত্ব দেওয়ার জন্য একটা দলের পক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে উনি আপনাদের সাথে, আপনাদের সামনাসামনি মুখোমুখি হয়েছে আপনাদের ছেলে হিসাবে। ওইখানে তো সব তো বিএনপির লোক না, বিভিন্ন দলের লোক আছে, সাধারণ মানুষ বিভিন্ন মত থাকতেই পারে। আপনারা কি মনে করেন যদি গাউস শাহর মনোনয়ন পান, আপনার দল মতের উপরে উঠে সবাই একসাথে থাকবেন? সবাই হাত তুলে দিলে কি? আমার বিশ্বাস আগামীতে উনি মনোনয়ন পাবেন এবং ওনার এই সামর্থ্য আছে, কারণ বিগত 17 বছর উনি কষ্ট করেছেন। উনি একবার মনোনয়ন পেয়েও ছিলেন, কিন্তু দেশের স্বার্থ, কিন্তু দলের স্বার্থে ওনাকে সেই মনোনয়ন ত্যাগ করতে হয়েছে। আমি বিশ্বাস করি উনি অত্যন্ত সৎ মানুষ। আপনারা যারা তার কাছে গেছেন, তার সংস্পর্শে গেছেন, তার দ্বারা কখনোই অনৈতিক কোনো কাজ হয় না। আর আরেকটা মজার বিষয় জানেন কি, উনি কিন্তু আপনাদের দক্ষিণ নানশ্রীর ভোটার, এটা জানেন? তাহলে ভোট তো, উনি কিন্তু আপনাদের দক্ষিণ নানশ্রীর ভোটার, তো আপনাদের লোক, আমাদের লোক না। এই কি হবে জানেন? উনি কিন্তু দক্ষিণ নানশ্রী সেন্টারের ভোটার, 8 নম্বরের ভোটার উনি। তাহলে এমপি হলে কোন এলাকার মানুষ হইছে? 8 নম্বরের ভোটার এমপি হইতেছে, এটা জানেন? এটা তো খুশির খবর। এই এলাকার একজন ভোটার আগামীতে মনোনয়ন ক্যান্ডিডেট একটা বৃহৎ দলের, এটা তো একটা গর্বের বিষয়। আমি ওনার বাপ, চাচা, 14 গোষ্ঠী চিনেন, ওনার সম্বন্ধে, তো ওনার ফ্যামিলির সম্বন্ধে কিংবা আমাদের সম্বন্ধে কিংবা ওনাদের সম্বন্ধে কিছু বলার নাই। এইটুকু আপনারা বলবেন, আপনাদের সন্তানকে কিভাবে আগামীতে এমপি বানানো যায়, প্রয়োজনে ওই দক্ষিণ নানশ্রীর এক প্রান্ত থেকে একেবারে তার এক প্রান্ত পর্যন্ত ছুটে নিতে হবে। এটা কি রাজি না আপনারা? তাকে এমপি বানানোর জন্য তো আমরা যে কোনো জায়গা থেকে প্রস্তুত। আর আমরা অন্তত একটা জিনিস বলতে পারি যে আমাদের হাতে আপনারা সব সময় নিরাপদ, দল মতের উপরে উঠিয়া। এটা প্রমাণ পাইছেন আপনারা? যে নিরাপদ প্রমাণ পাইছেন? আমি একটু বলি, কারণ সময় শেষ। বিগত 5ই আগস্টের পরে কোন ইউনিয়ন নাই যেখানে 200, 300, 500 লোকের নামে মামলা হয়েছে। আওয়ামী লীগ, জাতীয় পার্টির কোনো শব্দই নাই। আপনারা বলেন, এই দক্ষিণ নানশ্রীতে কোনো আওয়ামী লীগ, জাতীয় পার্টির লোকের নামে কি মামলা হয়েছে? ওই আপনারা বলেন, আওয়ামী লীগের লোকজন বলেন। ওনার ইনস্ট্রাকশন, আমাদের কথা যে আমার ইউনিয়নের মানুষ আমরা নিরাপদ দিব, এরা যত রকমের খারাপ করুক আমরা বিচার করব, আমরা শাসন করব। সুতরাং আমাদের হাতে আপনারা নিরাপদ, আপনাদের কাছে অন্যায় আর করা হবে না। আর উনি এরকম একজন লোক, উনি একটা দল করতে পারে, কিন্তু ওনার কাছে ন্যায় বিচারের ক্ষেত্রে সকল মানুষ সমান। অতীতে আপনারা দেখেছেন, ভবিষ্যতেও দেখবেন। এবং আমি আপনাদের কাছে সর্বশেষ যে কথাটা বলতে চাই, বিভিন্ন নেতারা আসবে, কারণ একটা দলের বিভিন্ন থাকতে পারে, তারা আসবে আপনাদের কাছে ভোট দেয়া। আপনার ছেলে আগে, আপনার ঘরের ছেলে আগে।
তারপর আমরা অন্যরা চিন্তা করব। এইখানে যদি আজকে উনি ক্যান্ডিডেট না হয়, আওয়ামী লীগের একজন যদি আপনাদের দক্ষিণ অঞ্চল থেকে ক্যান্ডিডেট হইতো, আপনি কি কথাটা বলতেন না যে সেটা আমাদের ঘরের ছেলে? জাতীয় পার্টির একজন ক্যান্ডিডেট হইলে আপনারা বলতেন না যে এটা আমাদের ঘরের ছেলে, এখানে দলমত নাই? কিংবা জামাতেরও যদি একজন ক্যান্ডিডেট হইতো, সে তো বলতে পারতো যে আমি তো আপনাদের ঘরের ছেলে। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখবো, ইনশাল্লাহ আগামীতে মনোনয়ন ওনার হবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর যারা মনোনয়ন নেওয়ার জন্য ঘুরতেছে, ঠান্ডা ঘরে থেকে মানুষের কাতারে থাকা যায় না। আপনারা মনোনয়ন নিয়ে আসেন, আমরা আপনাদের পক্ষে থাকবো। কেন থাকবো? আমরা করিমগঞ্জের দক্ষিণ অঞ্চলে ঐক্যে বিশ্বাস করি। এই ভাই, কয়েকদিন আগে একজন উপজেলার চেয়ারম্যান হয়ে গেছে, একবারে টেহা ছাড়া। এখানে কি কোনো দলমত মিশাইছিলাই?
না।
কিন্তু মিশাইছিল না, এটা তো আমরা বাড়ির ধারে, এই যে কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হইতে পারছে না। কিন্তু আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা যে আমরা আমাদের এলাকায় একজন এমপি রাখবো, একজন উপজেলার চেয়ারম্যান রাখবো। আপনারা ইচ্ছা করলেই পারবেন, এটা আপনাদের মাধ্যমেই সম্ভব। এবং আমরা আগামীতে সম্মিলিতভাবে উনি যদি মনোনয়ন পান, আমরা তাকে সম্মিলিতভাবে আগামীতে এমপি করব। কেন আপনাদের এমপি করতে হবে? আমি তো চেয়ারম্যানই করি ভাই। বিগত আপনারা ভোট দিচ্ছেন বলেই দিচ্ছেন, সবাই ভোট দিচ্ছেন আমাকে, সবাই আমাকে ভোট দিচ্ছেন, আমি চেয়ারম্যান হয়েছি। কিন্তু ওই জায়গায় গিয়ে যে বিষয়টা আমরা জানছি, চেয়ারম্যানের মধ্যে কিচ্ছু নাই। এমপি সাহেব যদি আপনাকে দেয়, আপনি খাইতে পারবেন। একজন চেয়ারম্যান 2 ইঞ্চি রাস্তাও পাকা করতে পারে না, কিন্তু পাকা করার জন্য পথ তৈরি করে দিতে পারে। কি পথ তৈরি করতে পারে? এমপি মহোদয়, আমার রাস্তাটা এরকম, আপনি ভাই একটু নজর দেন। একজন এমপি যদি আপনার এলাকায় হয়, আমার বিশ্বাস অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস সাহেব যদি আগামীতে আপনাদের ভোটে এমপি নির্বাচিত হয়, সারা জয়কা ইউনিয়নের একটা ইঞ্চি জায়গাও কাঁচা থাকবে না। এই বিশ্বাসটা আপনারা করতে পারেন। শুধু রাস্তাঘাট না, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, প্রত্যেক বরাদ্দ এমপি সাহেবের। আর আমরা যারা যারা এই যে আপনাদেরকে বড় বড় কথা কয়ে গেছি না যে আমরা চেয়ারম্যান অমুক করবো, অমুক করবো, ওনারা দিলে আমরা খাইতে পারি, ওনারা দিলে আপনাদেরকে দিতে পারি। তো ইদানিং আমরা কিছু কিছু দিতেছি, এটা যে ওনারা নাই তো লাগে কিছু আমরা দেয়, লাগে আমরা দোরগোড়ায় পৌঁছায় দিতে পারতেছি। সুতরাং আগামীতে তাকে এমপি মনোনয়ন করবেন, আমরা আপনাদের সেবক হিসাবে, আপনারা আপনাদের গোলাম হিসাবে, আপনাদের প্রয়োজনে আপনারা যা চাইবেন সবকিছু করার জন্য আমরা আমাদের ফ্যামিলির কথা গাউস ভাই সহ আমরা সচেষ্ট থাকবো। সবাইকে ধন্যবাদ ভাই, অনেক কথা ছিল বলার, কিন্তু আর সময় শেষ হয়ে গেছে।